তোর বাবা হারিয়ে গিয়েছে, তোর বাবাকে তাড়াতাড়ি খুঁজে নিয়ে আয়। সারাদিন বসে থাকিস, কি খেলিস মোবাইলে? মোবাইলে?
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি বাবাকে যেখান থেকে হোক নিয়ে আসতেছি।
আমার বাবার যদি কিছু হয়, দুনিয়ায় আমি তছনছ করে দিব।
বাবা, বাবা, তুমি কোথায় কেন?
হাল্ক, তোমার বাপ পাওনাদের টাকা না দেওয়ায় আটকে রেখেছে। ওদের এত বড় সাহস, আমার বাবাকে তারা ধরে রেখেছে। আমি আসতেছি। আবে, তোর এত বড় সাহস, তুই আমার বাবাকে কেন ধরে নিয়ে আসলি? তোরা এত বড় সাহস, আমার বাবা কোথায় আছে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তোর বাবা আমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছে, সে টাকা দেয়নি, তার জন্য নিয়ে এসেছে। তুই যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসতে পারিস, তাহলে তোর বাবাকে আমি ছেড়ে দেব।
বাবা, বাবা, হাল্ক, তুই কোথায় আছোস? আমাকে তাড়াতাড়ি এখানে থেকে নিয়ে যাও।
তোর বোনের বিয়ের সময় পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছি, তার জন্য আমাকে বেঁধে রেখেছে।
যেভাবে হোক আমাকে পাঁচ লক্ষ টাকা ব্যবস্থা করতে হবে। এর জন্য যা করার আমি করব। আরে, সুমন আঙ্কেল তো আমার বাবার অনেক বন্ধু। আমি সুমন আঙ্কেলের কাছে যাই।
আঙ্কেল, আমার বাবাকে আনতে হলে পাঁচ লক্ষ টাকা দরকার। আপনি কি আমাকে সাহায্য করবেন?
আমার কাছে এত টাকা নেই, তুই অন্যখানে যা চেষ্টা কর কর।
বিপদের সময় কেউ পাশে থাকে না, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম।
আজকে বিকেলে কুস্তি খেলা আছে, যে জিতবে সে পাবে পাঁচ লক্ষ টাকা। আজকের এই প্রতিযোগিতায় আমি জিতব আর পাঁচ লক্ষ টাকা আমি দিব, তাতে আমি আমার বাবাকে উদ্ধার করব।
এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি আমার বাবাকে উদ্ধার করতে যাব। আমি তাকে আর কষ্ট দিব না, কষ্ট দিব না। আমার বোনের বিয়ের সময় আমার বাবা পাঁচ লক্ষ টাকা ধার নিয়েছে, তার জন্য আমরা বাবাকে ধরে রেখেছে।
এই, ওকে ছেড়ে দে। ওর ছেলে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিয়েছে, আর তার সাথে আমাদের লেনদেন নেই।